আসসালামু আলাইকুম। আজকে কিন্তু সমস্ত জিনিসপত্র নিয়ে আমরা চলে এসেছি, নতুন বাসাতে উঠে যাব। এক এক করে সব জিনিসপত্রগুলো এখন উপরে উঠানো হবে। আমিও এখন বাসার মধ্যে ঢুকবো। তো পুরো বাসাটা ফাঁকাই আছে, এক নজরে পুরো ফাঁকা বাসাটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে। এটাই হচ্ছে প্রথমে ঢোকার মেন গেট। আমি গেটটা খুলে ঢুকে গেলাম। তো একটা মহিলা কিন্তু বাসাটা পরিষ্কার করছিল এক সাইড থেকে, আর আমি এক সাইড থেকে একটু একটু করে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা রুম। প্রথমেই এই রুমটা খুব যে বেশি বড় তা কিন্তু না, একটু ছোট সাইজের একটা রুম। আর এই রুমটাও কিন্তু খুব সুন্দর করেই পরিষ্কার করে রেখেছে। এই রুমের সাথে একটা জানালাও আছে। আর এরই মধ্যে আমাদের জিনিসপত্রগুলো এক এক করে নিয়ে আসাও হচ্ছে দিক দিয়ে। এইটা কিন্তু দুই রুমের একটা বাসা। এই রুমটা ছোট, কিন্তু আরও একটা যে রুম আছে সেটা কিন্তু এর থেকে একটু বড়। আর এই বিল্ডিংটা হচ্ছে 10 তলা। আমরা বাসা নিয়েছি 5 তলায় আর কি, পেছন সাইডে। আসলে সামনের দিকটা ফাঁকা পাইনি এজন্য। রুম থেকে বের হয়ে এসেই এ সাইডটাতে কিন্তু বেসিন এরিয়াটা, আর বেসিনের পাশেই এখানে কিন্তু একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমটাও যে খুব ছোট তা কিন্তু না, আছে মিডিয়াম সাইজের, আমাদের জন্য হয়ে যাবে আর কি। খুব যে ছোট তা কিন্তু না, আবার খুব যে বড় সেটাও না। তবে বাথরুমটা কিন্তু পরিষ্কার করাই ছিল, মানে যে মহিলাটা কাজ করছিল সেই কিন্তু পরিষ্কার করেছে। আর এই পাশটাতেই কিন্তু মাস্টার বেডরুম। এই রুমের সাথে একটা বারান্দা আছে, আবার একটা ওয়াশরুমও আছে। তো এই রুমটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। আর এক সাইডে আমরা আমাদের ব্যাগগুলো নিয়ে এসে রেখেছি, আর মালামাল কিন্তু এক এক করে উঠানো হচ্ছে। আর আমাদের বাসাটা কিন্তু নেওয়া হয়েছে উত্তরা 11 নাম্বার সেক্টরে। বাসাটা কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, আর মনে মনে খুব বেশি চিন্তা হচ্ছিল যে জিনিসপত্রগুলো কবে আমি সব ঠিকঠাক মতো গোছগাছ করতে পারবো। আসলে আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে বাসা চেঞ্জ করা কি যে এক কষ্ট, তারপরেও আমাদেরকে কিন্তু জীবনের তাগিদে, তাছাড়া বিভিন্ন প্রয়োজনেও কিন্তু বাসা চেঞ্জ করতে হয়। অনেক সময় নিজের বাসা ছেড়ে এসে ভাড়া বাসাতেও থাকতে হয়, কিছুই করার নেই, এর নামই হচ্ছে জীবন। তো এই রুমের সাথেও কিন্তু একটা ওয়াশরুম আছে, আর এই ওয়াশরুমটাও যে একেবারে ছোট তা কিন্তু না। আর এই বাসাটা কিন্তু খুব যে পুরনো তা কিন্তু না, নতুন বিল্ডিং তৈরি করা হয়েছে। তবে আমাদের আগে একজন ভাড়াটিয়া ছিল, সে প্রায় 1 বছর যাবৎ ছিল। সে চলে যাওয়ার পরেই আমরা এসে উঠেছি। আর রুমগুলোতে দেখলাম আলো বাতাস কিন্তু ভালোই আসে, একেবারে যে অন্ধকার তা কিন্তু না, হয়তো বা আপনারাও দেখে বুঝতে পারছেন। তবে ডাইনিং রুমটাতে একটু আলো কম আসে আর কি, রুম, তারপরে রান্নাঘর, এগুলোতে একটু আলোটা বেশি আসে। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম যে কোন সাইডে কোন জিনিসপত্রগুলো রাখবো, কোন সাইডে খাট রাখবো, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আর কি। আসলে জিনিসপত্র গোছগাছ না করা পর্যন্ত কিন্তু শান্তি নাই। এখন চলে এসেছি একেবারে রান্নাঘরে। রান্নাঘরেও কিন্তু কিছু কিছু জিনিস নিয়ে এসে রাখা হয়েছে। আর এদিক দিয়ে আমি পুরো রান্নাঘরটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমি যখন সাজাবো গোছাবো তখন তো শেয়ার করব, এখন ফাঁকা রান্নাঘরটা একটু দেখিয়ে দিই। রান্নাঘরে কিন্তু কোনো ক্যাবিনেট করা নাই, আর রান্নাঘরটা কিন্তু একেবারে লম্বা ধরনের একটা রান্নাঘর। আর এতক্ষণ ধরে মহিলাটা কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করছিল, সে পরিষ্কার করে বের হয়ে গিয়েছে। তারপরে আমি রান্নাঘরে এসেছি। আসলে আমাদের মেয়েদের কিন্তু পছন্দের জায়গাটা হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘর নিয়ে আমার খুব বেশি দুশ্চিন্তা ছিল, যেহেতু ভাড়াটিয়া ছিল, না জানি কত নোংরা থাকবে, আমাকে গিয়ে আবারও সব কিছু পরিষ্কার করা লাগবে, এই ধরনের একটা চিন্তা ছিল আমার মাথার মধ্যে। কিন্তু এই বাসাতে আসার পর রান্নাঘরটা দেখে কিন্তু আমি একেবারে অবাক হয়ে গিয়েছি। মানে সারা দিনের আমার ক্লান্তিটাই দূর হয়ে গিয়েছে রান্নাঘর দেখে। যে যাই হোক, রান্নাঘরটা তো পরিষ্কার আছে, আমাকে আর খুব বেশি ঘষাঘষি করা লাগবে না। আর রান্নাঘরের সাইডে কিন্তু ছোট্ট একটা বারান্দা আছে, সেটাও আমার খুব বেশি পছন্দ হয়েছে। এখানে আমি অনেক কিছুই কাজ করতে পারবো। তো এটা কিন্তু দুই রুমের একটা বাসা। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমাদের কাছে এটাই ঠিক বলে মনে হয়েছে, এজন্য আমরা এই বাসাটাই নিয়েছি আর কি। তো সব কিছু গোছগাছ করতে আসলে আমার কত যে সময় লাগবে আমি সেটাও বলতে পারছি না, যেহেতু একা একা সব কিছু করা, এজন্য একটু তো সময় লাগবেই। তো বাসাটা কেমন হয়েছে আমাকে আপনারা জানাতে পারেন, আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এই যে পুরো রান্নাঘরটা আমি এই সাইড থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।